সন্ধ্যার নাস্তায় যদি এইরকম মজাদার লোভনীয় কিছু খাবার থাকে তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যায় নাস্তা বানিয়েছি ফ্রাই পটেটো বল। আর এই ফ্রাই পটেটো বলটা এত বেশি মজা, এটার উপরটা ক্রিস্পি হয়, ভিতরটা একদমই জুসি হয় আর নরম হয়, এত বেশি ভালো লাগে। তো এই পটেটো বলটা বানানোর জন্য আমি 4টে আলু নিয়েছি, 4টে আলুর খোসাও ছাড়িয়ে নিই। এ পর্যায়ে হচ্ছে আমি এই 4টে আলুকে রেশাদানির মাধ্যমে কুচি করে নিব। আর রেশাদানি দিয়ে করার কারণ হচ্ছে একদমই মিহি হয়ে যাবে। আপনারা অবশ্যই রেশাদানিটা ইউজ করবেন। আপনারা যদি বটি বা ছুরি ইউজ করেন তাহলে এই পটেটো বলটা হবে না। আমি বারবার বলে দিচ্ছি, রেশাদানি দিয়ে আপনাদের এগুলোকে হচ্ছে মিহি করতে হবে, মিহি করে কুচি করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। আর আমি এক এক করে সবগুলো আলু এভাবে করে রেশাদানি দিয়ে কেচে নিব। আর কেচে নেওয়ার পর হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এ পর্যায়ে কী করবেন। তো এখন দেখতে পারবেন যে আমার আলুগুলো কেচা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আলুগুলোকে এরকম করে মুষ্টি করে নিয়ে নিয়ে এগুলো চেপে চেপে রস বের করছি। আর আপনারাও কিন্তু একদম চেপে চেপে রসগুলো বের করবেন, আলুর মধ্যে একটুও পানি থাকা যাবে না। এটা করতে একটু কষ্ট হয়, মানে হাতটা একটু ব্যথা হয়, কিন্তু এটা কিন্তু আমাদের এই রেসিপির মধ্যে একদম মেইন পার্ট। আলুর মধ্যে মোটেও পানি থাকা যাবে না, এটা খেয়াল রাখবেন। আর আলু কিন্তু আমরা আর ধুয়ে নেইনি, আমরা প্রথমে যখন রেশাদানি দিয়ে আলুগুলোকে কেচে নিচ্ছিলাম ওই পর্যায়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি আলুগুলো থেকে রসগুলো বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আলুগুলো দেখতে এরকম হবে, মনে হবে যে সেমাই, জর্দা সেমাইয়ের মতো একদম ঝরঝরা হয়ে যাবে। আর এ পর্যায়ে হচ্ছে আমি এটার মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। আর আপনারা না ঘরের মধ্যে সবসময় কর্নফ্লাওয়ারটা রেখে দিবেন, কারণ কর্নফ্লাওয়ার আমাদের অনেক কাজে লাগে। আর কর্নফ্লাওয়ারটা হচ্ছে আমরা যখন কোনো খাবারে ইউজ করি, চাইনিজ টাইপের খাবার বা ফ্রাই টাইপের খাবার, সেক্ষেত্রে না খুবই মজা হয়, ক্রিস্পি হয়। আর আরেকটা কথা, আপনারা কিন্তু যখন এটা ভালো করে ম্যাশ করবেন এক ফোঁটাও পানি দিবেন না। আমি বারবার বলছি, আমি কিন্তু এটাতে একটুও পানি দেইনি। প্রথমে আপনাদের মনে হবে যে আমাদের হয়তোবা পানি লাগবে, বাট না, এটার মধ্যে কিন্তু পানি এমনিতে ছেড়ে দিবে। আপনারা যদি এটার মধ্যে মোটেও পানি দেন তাহলে কিন্তু আপনাদের এই পটেটো বলটা হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আমার হচ্ছে এই বলগুলো হয়েছিল 9টা। আর আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হচ্ছে বলগুলো বানিয়েছিলাম। খুবই ইজি, হাতের সাহায্যে হচ্ছে আপনারা গোল গোল করে নেবেন, খুব সহজে এই বলগুলো হয়ে যাবে।
আর এ পর্যায়ে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করে আমি বলগুলো ছেড়ে নিচ্ছি। আর এই বলগুলো হচ্ছে যখন আপনারা ফ্রাই করবেন, তেলটা গরম করে নেবেন, তারপরে যখন এইগুলো ছেড়ে দেবেন তখন চুলার আঁচটা হচ্ছে কমিয়ে দেবেন, কারণ আলুগুলো আমাদের কাঁচা ছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটাকে একদমই লো হিটে আমাদেরকে ভাজতে হবে। এত সুন্দর ঘ্রাণ আসবে। আমার ছোট বোন যখন ঘ্রাণটা পাচ্ছিল তখন তো বারবার আমার কাছে আসছিল যে আপু আর কতক্ষণ সময় লাগবে এই বলগুলো হতে, পটেটো। তা আমি বললাম যে বেশিক্ষণ সময় লাগবে না, আর 5 মিনিট সময় লাগবে, কারণ এগুলোকে একটু আমাদের লো হিটে ভাজতে হবে। আর দেখতে পাচ্ছেন যে এগুলো প্রায় হয়ে এসেছে। কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, তাই না? আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা, খুব ইউনিক খাবার। আমরা কিন্তু চাইলে আলু দিয়ে অনেক আইটেম করতে পারি। আমি আবার আপনাদেরকে আলু দিয়ে অন্য কোনো আইটেম বানিয়ে দেখাবো। আপনারা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে এই আলুর রেসিপিগুলো করতে পারবেন। আর এটা না খেতে সত্যি অনেক বেশি মজা হয়েছে। আর বাড়ির ছোট বাচ্চারা তো আমার মনে হয় অনেক বেশি মজা করে খাবে। আর যখন ছোট বাচ্চারা খাবে সেক্ষেত্রে আপনারা গোলমরিচটা একটু কম দিবেন, কিন্তু গোলমরিচটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখন আমি ভেঙে দেখাবো যে ভেতরটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আর এটা কিন্তু উপরটা একদমই ক্রিস্পি থাকবে আর ভেতরটা একদমই জুসি। দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে সফট হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।